এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল ঢালতে গিয়ে অনেকেই একটু মদ্যপান করছেন, কিন্তু জানেন কি এই মদ আমিষ নাকি নিরামিষ? কখনো কি ভেবে দেখেছেন এই বিষয়টি? তরল জিনিস বলে হয়তো আমরা এটা ভেবেই দেখি না, কিন্তু আজকে আপনাদের এই বিষয়ে এমন এক তথ্য দেব যা সত্যি মাথা ঘুরিয়ে দেবে। সবার আগে বলে রাখা ভালো, মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমাদের দেশে হোক বা বিদেশে সুরার প্রতি ভালোবাসা বহু মানুষেরই আছে। অনেক সুরাপ্রেমী রোজ রাতে গলা না ভিজিয়ে থাকতে পারেন না। আবার অনেকে আছেন যে কোনো উৎসব অনুষ্ঠান সুরা ছাড়া ভাবতেও পারেন না। আসলে অ্যালকোহল জিনিসটি একেবারেই নিরামিষ, তাই নিরামিষাশীদের এটি খেতে কোনো বাধা নেই। হিন্দু মতে দেবতারাও সুরাপান করে থাকে। সোমরস তাদের অত্যন্ত প্রিয় পানীয়। একইভাবে ভেগানদের জন্য অ্যালকোহল একেবারেই নিরাপদ, মানে বেভারেজ হিসেবে। কিন্তু স্বাস্থ্যের পক্ষে অ্যালকোহল সবসময় ক্ষতিকর। মদ প্রস্তুতের ক্ষেত্রে ফলের রস, বার্লি ব্যবহার করা হয়, ফলে মদ জিনিসটা সাধারণ চোখে নিরামিষ। তবে এই দাবি কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। কিছু ক্ষেত্রে কিন্তু মদ আমিষও হতে পারে, কারণ কিছু বিয়ার বা ওয়াইন প্রস্তুতির সময় ফাইনিং নামক এক প্রক্রিয়া হয়, তখন প্রাণীর দেহাংশ ব্যবহার করা হয়। কিছু ওয়াইন প্রস্তুতির সময় ডিমের সাদা অংশ ব্যবহার করা হয়, ফাইনিং এর পর যাতে সেই ওয়াইন স্মুথ হয়। অনেক ক্ষেত্রে মাছের মূত্রাশয় ব্যবহার করা হয়, আবার জেলিটিনের মতো প্রাণীর দেহাংশ ব্যবহার হয় অনেক ক্ষেত্রে। মদের বোতলে অবশ্য সেরকম কিছু লেখা থাকে না। কোনো মদ ফাইনিং এর সময় প্রাণীর দেহাংশ ব্যবহার করা হয় তার উল্লেখ রাখে না। মদের বোতলে সাধারণত উপাদান লেখা থাকে, প্রক্রিয়া নিয়ে কিছু লেখা থাকে না। তবে কোনো বিয়ার বা ওয়াইন প্রস্তুতির ক্ষেত্রে সরাসরি প্রাণীর শরীরের অংশ মেশানো হয় না, এগুলি ব্যবহার করা হয় প্রক্রিয়ার ক্ষেত্রে। Bureau report, talk to time.